বড়দিনের আগেই বড়দিনের উৎসব শুরু বাঁকুড়ায়। শুক্রবার দুর্গাপুর ডায়োসিসের উদ্যোগে দুদিনের বাঁকুড়া শহরে বিশপ হাউস প্রাঙ্গণে খ্রিসমাস মেলা শুরু হলো। বিশপ হাউস প্রাঙ্গণ থেকে পথযাত্রার মাধ্যমে মেলার শুভ সূচনা হয়। পথযাত্রার অংশ নেন দুর্গাপুর ডায়োসিসের সদস্যরা ছাড়াও অসংখ্য স্কুল পড়ুয়া ও তাদের অভিভাবকেরা। খ্রিস্টান কলেজিয়েট স্কুল থেকে এই পথযাত্রা শুরু হয়ে মাচানতলা ঘুরে মেলা প্রাঙ্গণে শেষ হয়। মেলা প্রাঙ্গণ ক্রিসমাস ট্রি সহ যীশুখ্রিস্ট সহ অন্যান্যদের বিভিন্ন মডেল দিয়ে সাজানো হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মেলায় Bankura Christian College, Christian Collegiate School, Mission Girls সহ ষোলোটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি হাসপাতাল, নার্সিং কলেজ ও চৌত্রিশটি চার্চ অংশ নিয়েছে। মেলা চলবে আগামী শনিবার পর্যন্ত। বাঁকুড়া থেকে মিলন পাঁজার রিপোর্ট, Monteswar TV news.
একটা গান করার জন্য অনুরোধ করা হচ্ছে। বাঁকুড়া কীর্তন দলে যারা আছেন তারা তাড়াতাড়ি স্টেজে উঠে যাবেন, তাড়াতাড়ি যারা আছেন চলে যান। আমরা একটা কীর্তন শুনে নেব, তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে আমাদের শিডিউল অনুযায়ী।
আজকের বিষয়টা হচ্ছে বড়দিনের উপলক্ষে আমাদের ক্রিসমাস মেলা। এই ক্রিসমাস মেলাতে আমরা আমাদের যত খ্রিস্টীয় প্রতিষ্ঠান আছে এবং সেই সাথে আমাদের যত মিশনারি অর্গানাইজেশন আছে সবাইকে নিয়ে এই আনন্দটা আমরা এই বাঁকুড়াতে আমরা করতে চলেছি। এটা হচ্ছে দ্বিতীয় বছর। বিশেষ করে এই বড়দিনের যে আনন্দটা শুধু খ্রিস্টানদের জন্য নয়, সমস্ত মানব জাতির জন্য। প্রভু যীশু খ্রিস্ট এই জগতে এসেছিলেন এবং তিনি আমাদেরকে উদ্ধার এবং ত্রাণ করতে এসেছিলেন। সেই জন্য আমরা এই উৎসবটা আমরা এই আমাদের এই পশ্চিমবঙ্গে, বিশেষ করে বাঁকুড়া জেলাতে আমরা এটা এই ক্রিসমাস মেলার মধ্যে দিয়ে আমরা সকলকে জানাতে চাইছি। আর এর একটি বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে আনন্দটা শুধু আমাদের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য। প্রভু যীশু খ্রিস্ট এই জগতে এসেছিলেন সকলের জন্য, শিক্ষিত অশিক্ষিত, গরিব ধনী সকলের জন্য। সেই জন্য সকল মানুষের জন্য এই আনন্দটা আমরা ছড়িয়ে দিতে চাই এই ক্রিসমাস মেলার মধ্যে দিয়ে। এবং এটা এবছর আমরা এটা দুদিন করতে চলেছি, যেন আরও অনেক লোক এই মেলায় আসতে পারে। এখান দিয়ে প্রভুর বাণী, যিশুর বাণী, যিশুর প্রেমের কথা এবং সেই সাথে যিশুর যে আদর্শ, সেগুলো আমরা এখান থেকে আমরা জগৎকে, মানুষকে জানাতে চাই। এটাই হচ্ছে এটা বিশেষ একটা উদ্দেশ্য। আজকে আমাদের এই র্যালি দিয়ে, প্রসেশন দিয়ে শুরু হবে, শোভাযাত্রা দিয়ে, এবং এর মধ্যে বড়দিনের ট্যাবলো আছে, হ্যাঁ, যিশুর যে জন্মগ্রহণ করেছিলেন সে একটা ট্যাবলো আছে, এবং সেই সাথে আমাদের সমস্ত আমাদের এখানে যে সকল স্কুলগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে এবং আমাদের যত চার্চ আছে, সকল চার্চের পুরোহিতরা এবং সকল মিশনারিরা এই আমাদের এই র্যালিতে আমরা যোগদান করে এটা আমরা ঘুরে আমরা আকার এই মেলাতে আসব। এটা খ্রিস্টীয় ধর্মকে আরও মানুষের কাছে প্রেমের ধর্ম, খ্রিস্টান ধর্ম জগতের সবথেকে বড় ধর্ম, আর এবং এটা প্রেমের ধর্ম, ভালোবাসার ধর্ম, আর সেই ধর্মটাকেই আমরা মানুষের কাছে জানাতে চাইছি। এবং এই সমস্ত ভালো ভালো জিনিসের মধ্যে দিয়েই আমরা মানুষের কাছে তুলে ধরতে চাইছি, যার মধ্যে ক্ষমা আছে, যার মধ্যে দয়া আছে, সাহায্য আছে। বড়দিন তো হচ্ছে আনন্দের উৎসব।